আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? Welcome to Saraz Shanto. আমি আছি আপনাদের সঙ্গে সারাজ, আবার আমিই শান্ত। শাকিব খান বাংলার সুপারস্টার। তিনি তার ক্যারিয়ারে অনেক সিনেমা করছে, অনেক। হিসাব করতে গেলে তার সংখ্যা সেঞ্চুরি ছাড়িয়ে যেতে পারে। আমার সঠিক সংখ্যা জানা নাই, তাই শিওর হয়ে কিছু বলতে পারতেছি না। তো যাই হোক, এই এতগুলো সিনেমার মধ্য থেকে আইএমডিপি রেটিং দেখে হিট 10টি সিনেমার তথ্য দেবো আপনাদের। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। So let's start the video.
অনুক্ষণ অকারণ দূর হতে আমি তারে সাধিব।
তো আমি নাম্বার 10 থেকে শুরু করছি। নাম্বার 10, এখানে রয়েছে 2018 সালে শাকিব খান ও শুভশ্রী অভিনীত চালবাজ সিনেমা। এই চালবাজ সিনেমা আইএমডিবিতে রেট দেখাচ্ছে 6.8 আউট অফ 10। তো এই সিনেমাটা আমি দেখেছিলাম, অনেক ভালো লাগছিল। আপনারা চাইলে সিনেমাটা আবার দেখতে পারেন। এরপর নাম্বার 9। নাম্বার 9-এ আমি রাখবো বিদ্রোহী, যেখানে অভিনয় করেছেন শাকিব খান ও শবনম বুবলি। সিনেমাটি 2022 সালে মুক্তি পেয়েছিল। আইএমডিবিতে এই সিনেমার রেট দেখাচ্ছে 6.6 আউট অফ 10। এরপর নাম্বার 8-এ রয়েছে 2020 সালের একটি সিনেমা বীর, যেখানে অভিনয় করেছেন শাকিব খান ও শবনম বুবলি। আইএমডিবিতে বীর সিনেমা রেট দেখাচ্ছে 6.7 আউট অফ 10। বীর সিনেমাটি যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। এখন আসা যাক নাম্বার 7। এখানে রয়েছে 2018 সালে মুক্তি পাওয়া একটি সিনেমা ভাইজান এলো রে। এখানে অভিনয় করেছেন শ্রাবন্তী, শাকিব খান ও পায়েল। তবে এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে শাকিব খান এখানে ডাবল পার্ট করেছেন, মানে তারা সিনেমাতে যমজ ভাই ছিল। সিনেমাটি আমি তখন দেখছিলাম এবং অনেক এনজয় করছিলাম। আইএমডিবিতে এই সিনেমার রেট দেখাচ্ছে 7.0 আউট অফ 10। এরপর নাম্বার 6। নাম্বার 6-এ রয়েছে 2016 সালের একটি সিনেমা, যেটি ছিল শাকিব খানের ইন্ডিয়াতে প্রথম সিনেমা। বুঝতেই পারছেন আমি কোন সিনেমার কথা বলছি। হ্যাঁ, শিকারি। শিকারি সিনেমায় অভিনয় করেছেন শাকিব খান ও শ্রাবন্তী। সিনেমাটি তখন কিন্তু দুই বাংলায় ব্যাপক সাড়া ফেলছিল। আইএমডিবিতে এই শিকারি সিনেমার রেট দেখাচ্ছে 7.0 আউট অফ 10। সিনেমাটি যারা ওই সময় দেখেছিলেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এরপরেই নাম্বার 5। নাম্বার 5-এ রয়েছে 2017 সালে মুক্তি পাওয়া শাকিব খানের দ্বিতীয় ইন্ডিয়ান সিনেমা নবাব, যেখানে অভিনয় করেছেন শাকিব খান ও শুভশ্রী। ওই সময়ে এই সিনেমার থেকে এই সিনেমার গানগুলো বেশি হিট করছিল। আমার মনে আছে সেই ঈদে পুরো দেশে এই সিনেমার গানই বেজেছে। নবাব সিনেমার রেট আইএমডিবিতে দেখাচ্ছে 7.5 আউট অফ 10। রেট দেখে বুঝতেই পারছেন সিনেমাটা কত ভালো। নবাব সিনেমা হিট হওয়ার পিছনে অন্যতম একটি কারণ শুভশ্রী, কারণ শুভশ্রীর সাথে শাকিব খানের এটাই ছিল প্রথম সিনেমা। আর ওই সময়ে শুভশ্রী তুমুল জনপ্রিয় ছিল। যারা এই নবাব সিনেমাটি দেখেননি তারা অবশ্যই দেখতে পারেন। এখন আসি নাম্বার 4-এ।
নাম্বার 4-এ আমি রেখেছি 2023 সালে মুক্তি পাওয়া শাকিব খান ও শবনম বুবলি অভিনীত লিডার আমি বাংলাদেশ। সিনেমাটা ভালো হিট করেছে। আইএমডিবিতে রেট দেখাচ্ছে 7.8 আউট অফ 10। এই সিনেমাটা কালেকশনের দিক থেকেও টপ 5-এ থাকবে। আফসোস, এই সিনেমাটা আমি এখনও দেখতে পারি নাই। যারা যারা আমার মতো এই সিনেমাটা দেখেন নাই তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এইবার আসা যাক টপ 3-তে। সেরা 10টি সিনেমার 7টি আমি বলে দিয়েছি, আর বাকি আছে 3টি সিনেমা। এই 3টি সিনেমা জানতে হলে আপনাকে দেখতে হবে এই ভিডিওর নেক্সট পার্ট। এই ভিডিওর নেক্সট পার্টটা দু একদিনের ভিতরেই এই চ্যানেলে আপলোড করা হবে। ততক্ষণ আপনারা কমেন্ট করুন এই 3টি সিনেমা কি কি হতে পারে এবং কার অবস্থান কোথায় হতে পারে। এখানে যারা মোটামুটি লিজেন্ড আছেন তারা হয়তো এতক্ষণে বুঝেও গেছেন এবং কমেন্ট করেও ফেলেছেন। আর যারা করেননি তারা নেক্সট পার্ট দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।